এদেশে আলেম ওলামা যেভাবে দ্বীনের নামে বিভ্রান্তি ছড়াচ্ছে, মুসলিম শাসকগণ সেভাবে বিভিন্নভাবে জুলুম নির্যাতন চলছে সাধারণ নিরীহ মানুষের উপর। মাযহাবি ধোকায় করে তারা যেভাবে ধোকা খেয়ে মানুষকে দিন বুঝাচ্ছে, ওই দিন মানতে গিয়ে মানুষ দিন থেকে সরে যাচ্ছে। এই সুন্দর সুজলা শস্য শ্যামলা এই বিশাল পৃথিবীতে একদল বান্দা যখন সাহাবায়ে কেরামের গুণের মতন গুণ অর্জন করে নিজেদেরকে প্রস্তুত করে তুলবেন, তখনই আল্লাহর সাহায্য নেমে আসবে তাদের উপরে। যেমন নেমে এসেছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির 17 জন বাহিনীর উপরে, যেমন নেমে এসেছিল বদরের প্রান্তরে, যেমন নেমে এসেছিল অন্য অন্য যুদ্ধে, যেখানে সংখ্যা কম হওয়া সত্ত্বেও আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করেছিলেন। এখানে থাকতে হবে শুদ্ধ আকীদা, আল্লাহ এবং তার রাসূলের প্রতি শুদ্ধ আকীদা, আল্লাহ ভীতি, তাকওয়া, যে তাকওয়ার বলে বলিয়ান হয়ে সংখ্যালঘু মুসলিম জাতির দিন শান্তির ছায়াতলে আশ্রয় লাভে জীবনকে ধন্য করেছিলেন। সম্মানিত উপস্থিতি, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাফিজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানাও, যে ব্যক্তি হিফাজত করলো সালাতের, ওই সালাত তার জন্য নূর হবে, জ্যোতি হবে, মুক্তির কারণ হবে, নূরা ওয়া বুরহানা ওয়া নাজাত ইয়াউমাল কিয়ামাতে। যে ব্যক্তি ছেড়ে দিল তার জন্য নূর থাকবে না, জ্যোতি থাকবে না, মুক্তির কোনো কারণ থাকবে না। আল্লাহ রাসূল বলেন তার হাসর হবে কিয়ামতের দিন মা কারুনা ওয়া ফিরাউনা ওয়া হামানা উবাই ইবনে খালফ, উবাই ইবনে খালফের সঙ্গে তার হাসর হবে। তাহলে সালাত করলে মুক্তি পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে, এটি বাস্তব কথা। আর সালাত ছেড়ে দিলে জান্নাত পাওয়া যাবে না। তো শুদ্ধ ঈমান পোষণ করতে হবে, বিশুদ্ধ ঈমান। এই সমস্ত আলেম নামে খ্যাত কিছু মানুষ মানুষকে বিভ্রান্ত করছে, এই বিভ্রান্তিকর কথা থেকে আপনারা সাবধান থাকবেন। জনমত থেকে ভুলে যাবেন না, সংখ্যা গরিষ্ঠ থেকে ভুলে যাবেন না। চিরদিন কম সংখ্যক লোক হকের পথে ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। অতএব বেশি সংখ্যক বাতিলের রায় বা ভোট নিয়ে সমাজে হক প্রতিষ্ঠা করা সম্ভব নয়। নবীগণ কখনো এই স্বপ্ন দেখেননি। তো বলতেছিলাম যে আজকে দেশে আমরা নির্যাতিত, নিপীড়িত, মজলুম, আমাদের সংখ্যা কম। শুদ্ধ আকীদার কথা বললে তৎকালীন সময়ে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেমন নির্যাতন আসতো, সমালোচনা হতো, অত্যাচার করা হতো, তাকে ধর্মত্যাগী বলা হতো, আজকেও ঠিক তাই বলা হচ্ছে। এটার কারণ হচ্ছে যারা সংখ্যাগরিষ্ঠ, কলেজ বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি পাশ করে এসেছে, কোরআন এবং সহিহ হাদিস শিখার নামে তারা যা মানুষের নিকট বর্ণনা করছে, এই বর্ণনা করতে গিয়ে তাদের মগজ যেভাবে ধোলাই করা হয়েছে ফেঁকা দিয়ে, অন্য অন্য কিতাবপত্র দিয়ে মাযহাবি ধোকাই করে তারা যেভাবে ধোকা খেয়ে মানুষকে দিন বুঝাচ্ছে, ওই দিন মানতে গিয়ে মানুষ দিন থেকে সরে যাচ্ছে। দিন কোথায় আছে? সে অবশ্যই বলবে দিন পাওয়া যাবে, নির্ভেজাল সত্য, অভ্রান্ত সত্য দিন পাওয়া যাবে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের মাঝে। এটিই বাস্তব কথা। হাদিসের নামে ধোকা দেওয়া হচ্ছে, কোরআনের নামে ধোকা দেওয়া হচ্ছে। আল্লাহ পাক আমাদের এই অন্যায় অপরাধমূলক পথ থেকে বাঁচার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহ আমিন। সম্মানিত উপস্থিতি, এটা এক প্রকার জুলুম, যে জুলুমের শিকার হয়ে গেছি আমরা।
এদেশে আলেম ওলামা যেভাবে দ্বীনের নামে বিভ্রান্তি ছড়াচ্ছে, মুসলিম শাসকগণ সেভাবে বিভিন্নভাবে জুলুম নির্যাতন চলছে সাধারণ নিরীহ মানুষের উপর। অথচ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত ও তাবলীগের দ্বার বয়ে দিয়ে মানুষকে মূল ইসলামের দিকে ফিরিয়ে এনেছিলেন। তার সঙ্গে ইসলাম কবুল করেছিলেন অত্যন্ত অসহায় সাদাসিধে মানুষগুলো। আস্তে আস্তে তাদের সংখ্যা বেড়েছিল। ইমারতে শরঈর পথ ধরে তারা ইমারতি মলকি বায়ন করতে সক্ষম হয়েছিলেন। আল্লাহ পাক ওই দলের উপর রহম করেছিল বিধায় ইকামতে দ্বীন প্রতিষ্ঠা তাদের পক্ষে সম্ভব হয়েছিল। আজও সম্ভব যদি আল্লাহ পাক রহম করেন। এই সুন্দর সুজলা শ্রেষ্ঠ শ্যামলা এই বিশাল পৃথিবীতে একদল বান্দা যখন সাহাবায়ে কেরামের গুণের মতন গুণ অর্জন করে নিজেদেরকে প্রস্তুত করে তুলবেন, তখনই আল্লাহর সাহায্য নেমে আসবে তাদের উপরে। যেমন নেমে এসেছিল ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির 17 জন বাহিনীর উপরে, যেমন নেমে এসেছিল বদরের প্রান্তরে, যেমন নেমে এসেছিল অন্য অন্য যুদ্ধে যেখানে সংখ্যা কম হওয়া সত্ত্বেও আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করেছিলেন। এখানে থাকতে হবে শুদ্ধ আকীদা, আল্লাহ এবং তার রাসূলের প্রতি শুদ্ধ আকীদা, আল্লাহ ভীতি, তাকওয়া, যে তাকওয়ার বলে বলীয়ান হয়ে সংখ্যালঘু মুসলিম জাতির দিন শান্তির ছায়াতলে আশ্রয় লাভে জীবনকে ধন্য করেছিলেন। সম্মানিত উপস্থিতি।